মাতুব্বার, এ তো ছেলে পিলে তো সব দিছে, তার বিচার আচার করতে হবে, তার কোনোদিন বিচার আচার আমার তো দাওয়াত আছে।
শোনো বাবু, এইসব গ্রাম অঞ্চল একটু নানারি হবে, তাই বলে যে বিচার আচার বসাতে হবে। আমার ওইদিকে কোনো কোনো কাজ গ্রাম আমি সেটা হলে এখানে আইছি।
এরকম বুঝলেন বিরাট গুরু তো মানে ইয়ে জ্ঞান যাব জ্ঞান দুদিন তিন দিন মারা হয়ে যায় তো আপনার থাকলে, জানো তুমি কিছু?
এখানে ওইটুকু আমি বললাম গ্রাম অঞ্চল এসব হয়, তুই কি নি বল বল, তার তার সময় খুব তাড়াতাড়ি করতে হবে।
মাতুব্বার কি হয়েছে আমি বলবো।
বাবা তুই তো বলবি, তুই কইছি তুই বলবি রে? হ্যাঁ
মাতুব্বার না হলে তোর কান আমাকে সমান করে দিতাম, তোকে কি বাসে দিলাম।
এই ওকে নাকি ও দিতা, এই তুমি স্বাধীন। এই ও তিন মাসের কারাদণ্ড হয়ে গেল, তিন মাসের কারাদণ্ড। ওই জেলায় পুলিশে ফোন দেবে না।
মাতুব্বার বসো বসো, তুই উত্তরটা শুনলি, ওটা শুনে এত রাখছো, তাই এই এটা শুনে কি করবা না, এটা তো শোনো, তারপর বসো, তারপর বসো বসো বসো।
তোমার কথা বলে বস বসলাম।
অত কত রাগ করতে হয় না মাতুব্বার, এত রাগ করলে হয়?
হ্যাঁ
রাগ তো ওকে রাগ হবে, ওরা ওকে রাগ হবে, আমাকে ধরে বুঝে দিতে হবে রাগ করতে।
হবে না এই ও দাও তোমার তোমাকে তাকে না, ও ও ও কি বললো? ও তুই জানিস না ও কি বললো? হ্যাঁ
আরে মাতুব্বার তো জানি, যে বলছি ও আমার পাশ, আমি তো আমি তো বললাম ও না হলে তিনটে মার্ডার হয়ে যাবে না থাকলে। মেমিকে বললাম না থাকলে তিনটে মার্ডার হয়ে দেখছো না তারা
তোরা গ্রাম বাসী হয়ে এসব ছেলে কি করে? হ্যাঁ হ্যাঁ ছেলে বেরিয়ে কথা। এই বল তাড়াতাড়ি বল, সময় দিই তোদের ওঠ।
শালা তোর কথাবার্তা হয়েছে না বললে তোর বলাই দেখি ছাড়বুনি শালা, তোর বলাই কথাবার্তা হয়েছে না, দাঁড়া হাতার আগে ভালো করে গুছিয়ে নি।
এটা দেখছি ভেড়া চাইও হরিণের শক্তি বেশি। হ্যাঁ এই স্যার শুনে শোন,
কি আপনার সমস্যা কি কি হয়েছে কি? হ্যাঁ না তোমাকে চিনি না।
তোর চিনিস নি? হ্যাঁ শোন,
না তুমি সাহেব আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
তুই পারলি তো ঠেলাটা আর এখন ভুল না হয়। কি কি এখনো ভয় লাগে না?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
মেম্বার এইসব শেষরা পোলা পায় না, দিন রাত তো খালি।
কিরে কিরে পাঁচ টাকা জাঙ্গি পাঁচ টাকা জাঙ্গি পাঁচ টাকা জাঙ্গি পাঁচ টাকা কিরে আমি এখানে এলাম কখন? কিরে কিরে কিরে
বস বস বস,
ঘুমটা কথা কোনো ভেঙে দিলে।
আর তুমি কি চাই ঢাকায় জাঙ্গি বসতে যাও? হ্যাঁ
আমি স্বপ্নে জাঙ্গি বেচতেছিলাম তো, তুই তুলি ফেলি যে জাঙ্গি জাঙ্গি বেচতে জানতি তুই মারি তুলি দিবি,
নিজে বসে জাঙ্গি, এত জাঙ্গি জাঙ্গি বসে লোক।
কত বেশি কার মানে দিয়েছেন।
থাক চুপ কর। এই যে এই যে
চালিশের কি হলো?
ছালিসে ছেলে তেরা একটা বুঝতে ফেলেছে আর একটা বুঝে গেছে কিরকম জিনিস আমি।
কি ফেলেছে?
হ্যাঁ চুপ কর,
কি আছে?
শোন, এই যে পোলাপান এটা সংযোগ করে মিটিয়ে দেবো, সমাধান অল্প ভিতরে হয়ে যাবে।
আমি দাও, আমার যে ঝামেলা পয়েন্ট পাচ্ছেন।
এখন আগে আগে বসে আগে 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 বসে আগে আগে বসে। ওই
মাতব্বার কিন্তু বেঁচে গেলি।
আমরা কিছু খাবো না, তোরা তো।
পালারপুর মেম্বারটা বানাইছিল, আমার তা জানাও নি। তুই চুপ মারি বস থাক, তুই ঘুমের মধ্যে কি করিস আমি নিজেও জানিনি। আমি যাই গেছিলাম, আমি সব জানি কি হয়েছে না হয়েছে। তুই চুপ মার বস থাক মেম্বার, তুই আরে উত্তরে না হইসনি।
মাধববার তাই কি সালিশের কত দূর কি হইলো? আমরা ঘুমিয়েছিলাম, আমরা বলছিলাম শুরু হলো শেষ হইলো।
এই যে সালিশ, তোর এই ঘুমাতে যাওয়ার পান্তা শেষ। এখন তোর কাছে একটাই সিদ্ধান্ত, দুটো পান আসলে সালিশ মিটাই নেওয়া হবে, নাহলে সালিশ ক্যান্সেল। এখন দেখ তোর সিদ্ধান্তই কি করা যায়।
এই শোন শোন, কি হইল তোর? পান চাইল না? হ্যাঁ। আর পান করে।
আরে মানে কি শিক্ষা দিলি? এই শিক্ষা দিলি? পান নেবা, দাঁড়াও।
পান নে।